কি খবর বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম মিষ্টি কুমড়ো ফুলের পাকোড়া। আজকে তো তোমাদের দাদাবাবু নেই, তাহলে আমি একা একাই খাবো, ওকে একটাও দিব না যে, আর তো ত সহ্য হচ্ছে না। চলো শুরু করি। হুম, তোমরাও খাবে নাকি গো? কি যে সেই স্বাদ, সেই স্বাদ, কি যে মজা হয়েছে না।
মা
তোমাদের দাদাবাবু থাকলে সব শেষ করে ফেলতো।
গাধা লিভ হইলে কেন গাধা?
হুম,
কালা লিভ হইলে কেন? ও মাই গড, এটা ভাগ।
কার কার জিভে জল এসে পড়েছে কমেন্ট করো তো। কি যে হয়েছে না, এই শীতে একদম জমে গিয়েছে। তাহলে বন্ধুরা সবটা শেষ করি, তো এই পর্যন্তই, টাটা।